সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট আপনারা জানেন, এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি আজকে দেখাবো আপনাদের কিছু ক্রস ষাঁড় গরু বাচ্চা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখবেন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একটি লাইক দিবেন যদি ভালো লাগে, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। আমি এখন আপনাদের কিছু ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। এটা একটি দেখেন ছোট্ট একটি ক্রস গরু, বয়স হয়তো এক বছর হবে। যাই হোক, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
বাহান্ন চাইছি বাবা,
বাহান্ন। কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। না, আপনার টার্গেট কেমন?
ছয়চল্লিশ।
ছিচল্লিশ। ছিচল্লিশ হলে এই ক্রস গরুটি বিক্রি হবে। তার পাশে আরেকটি আছে ক্রস, এটাও তো ক্রস তাই না? ক্রস। দেখানোর মতো কোনো পরিস্থিতি নেই। দেখি একই সাইজের, এটা কালো। এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া আছে সাতান্ন,
সাতান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশ বলে।
পঞ্চাশ। আপনার টার্গেট? বাহান্ন তিপ্পান্ন। না, বাহান্ন তিপ্পান্ন। বন্ধুরা, এই ক্রস গরুর সাথে সাথে আমি কিছু শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করব। এখানে একটি আছে দেখেন, গরুটি একটু ভালো করে দেখার চেষ্টা করেন আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন? ষাট হাজার। না, কাস্টমার দামটা বললো কত?
ষাট হাজার বলছে,
কাস্টমার বলে ষাট হাজার। আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে না? পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। গরুটা একটু আরেকটু দেখানোর চেষ্টা করি আমি, এই পাশ থেকে দেখাই এবার। এখন এখানে দেখেন আটটা আছে ক্রস। দেখি বাবা একটু, বাবা
দেখো দেখো দেখো,
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
আমরা সাতান্ন আটান্ন
আটান্ন সাতান্ন। কাস্টমার কত দাম বলে?
বাহান্ন পঞ্চাশ
বাহান্ন পঞ্চাশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন আটা তার।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন না? পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে। এই বাজারে ক্রস ষাঁড় গরু তুলনামূলক কম উঠে। এই যে একটি দেখেন, জার্সি এবং হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস, চোখ দেখে বোঝা যাচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান ইয়া জার্সি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার দাম বলে কত? পঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? ষাট বাষট্টি না? ষাট বাষট্টি হলে এটা বিক্রি হবে। ক্রস গরুটির দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এটা তো ক্রস, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
বলে আসলাম, এখন কেউ দাম বলেনি।
এখনো দাম বলেনি না কেউ। এমনি আপনার টার্গেট কত নিছেন বিক্রি করবেন?
আমি নিচ্ছি ওই ষাটের হাজার দু এক হাজার কম।
ষাটের দুই হাজার কম হলে বিক্রি হয়ে যাবে না? ষাটের দুই হাজার কম হলে বিক্রি হয়ে যাবে গরুটি।
দাম এখন কেউ বলেনি।
এখনো কেউ দাম বলেনি। আচ্ছা, এখানে একটি আছে দেখেন, এটা ক্রস না, এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল। অল্প বয়সী একটা বাচ্চা, অনেক উঁচা বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এটার বয়স কেমন হবে আনুমানিক? ছয় মাস। হ্যাঁ, তাই মনে হচ্ছে। এটা তো অরিজিনাল। দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে? সত্তর। ও আচ্ছা, পার বলছে, সত্তর পার বলছে। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর না? আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর হলে এটি বিক্রি হবে। ভাই, এখন আপনাদেরকে আমি কিছু শাহিওয়াল বাছুর দেখানোর চেষ্টা করি।
এখানে একটি আছে দেখেন শাহিওয়াল বাছুর, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, এটা তো শাহিওয়াল তাই না? হ্যাঁ, সিন্ধি। ও, দাম কেমন চাইলেন? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? দাম কেমন চাইলেন এটা?
এটা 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 বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। না, কাস্টমার কত বলে?
কাস্টমার আটত্রিশ,
আটত্রিশ। আপনার টার্গেট কেমন?
টার্গেট চল্লিশ পার হলে।
চল্লিশ পার হলে দিয়ে দিবেন না? চল্লিশ পার হলে দিয়ে দিবেন। বন্ধুরা, প্রথমে যে গরুটা দেখাচ্ছিলাম সে গরুটা একটু দেখেন। বাজান একটু পিছিয়ে নামবেন, একটু পিছিয়ে নামবেন। এই গরুটা একটু দামটা জানি। শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার কত বলে? বাষট্টি তেষট্টি। না, আপনার টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে এটা বিক্রি।
না না, কিছু বলিচ্ছেন নাকি তাই?
এখানে একটি দেখেন খুব ভালো মানের একটি বাচ্চা, ছোট্ট বাচ্চাটা। এই যে চাচা, আসসালামু আলাইকুম। কার ওনার? ভাই এটা কত দিয়ে নিলেন?
ও ভাই লেই নে, বেশ পাট নেস।
কত দাম চাইলেন? কত?
জানলাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার দাম বললো কত?
পঞ্চাশ, পঁচপান্ন ভাঙ্গে
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
বাষট্টি হলে বেশ।
বাষট্টি। না, বাচ্চারা একটু আর একটু দেখানোর চেষ্টা করুন। বাচ্চাটা মাথাটা যদি দেখানো যেত, কতটুকু দেখানো গেছে জানি না, এত ভিড়ের মধ্যে দেখেন কি পরিমাণ মানুষ, এর মধ্যে আসলে বেশি একটা দেখানো যাচ্ছে না। যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। আর আজকে কেন জানি না খরিদ্দার অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এই এখানে একটি দেখেন, ভিডিও করাই আজকে কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য, তবু চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
দাম বাষট্টি চাচ্ছে,
বাষট্টি। কাস্টমার কত বলে?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
চল্লিশ। আপনার টার্গেট?
পঁচপান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একজন একটা ক্রস গরু দেখাই, ছোট্ট একটি ক্রস। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
খুব পুঁজি পাটরা সব হারে যাচ্ছে।
না না, মানে বাজার খুব খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ তো।
আচ্ছা আচ্ছা, কারণটা কি জানেন?
কারণটা কি, নিচে এখন বন্যা নাকি ব্যাপারী পত্র নাই।
বন্যার কারণে না? আচ্ছা, আমিও দেখলাম যে আজকে বাজার খুব খারাপ দাম, খুব কম, খুব কম দাম। তো এটার দাম কেমন চাইলেন?
এটার দাম এখন আটত্রিশ কয়।
আটত্রিশ বলে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট না হলে তো পঁয়তাল্লিশ।
ভালোই লসে বিক্রি করতে হবে ধারণা করতেছেন ওরা, আজকে ভালোই লসে বিক্রি করতে হবে। তুলনামূলক আজকে বাজারে গরুর দাম খুবই কম। এই যে এখানে একটা দেখেন সেরা মানের শাহিওয়াল, এই গরুটার দাম জানার চেষ্টা করি।
চোরের ঘরের চোর আমার আসল থেকে টাকা চুরি করে তুই আবার আমার উপর হ্যাঁ চাপাই দিচ্ছিস, কারণ কি? বলছে যে দেখো তোমার ভাই আমার এই আসলে টাকা ছিল এক হাজার, এই এক হাজার টাকা চুরি করছে।
লাইট
এবার ভাই বলতেছে যে ভাই এই টাকা আমি জীবনের প্রথম আমার ইনকাম এক হাজার টাকা মাস পাবে পাইছি, এই টাকাই ভাবি চুরি করছে।
ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা? আশি। কাস্টমার কত বলে? ও, আপনি কত বললেন লাস্ট?
ভাবি বলতেছে দেবর চুরি করছে, দেবর বলছে ভাবি চুরি করছে।
হ্যাঁ, পঁয়ষট্টি।
তাহলে এবার ভাই কি সমাধান দেয় ফলো রাখ।
পঁয়ষট্টি বলছেন উনি।
এরে বাপে রে বাপে, আরে চুরি করলো কেন, মার খেলো কে?
এইখানে একটা দেখেন শাহিওয়াল, দামটা জানি।
যাতা জোরে মারলো রে বাবু।
ভিড়ের মধ্যে আজকে এত মানুষের কোলাহল, এত মানুষের কোলাহল, এত গরু আজকে আমদানি, মানে বলার বাহিরে। এই যে একটা শাহিওয়াল দেখেন, নাভিটা দেখতে পাচ্ছেন। অনেকের ধারণা আমি আবার শাহিওয়াল নাকি চিনি না, কেন বলে জানি না।
এক হাজার টাকা পাই গেল দেখছেন। একটু আগে আসেন কাকা, একটু আগে আসেন, একটু আগে আসেন, একটু আগে আসেন, একটু আগে আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি বাষট্টি বা।
বাষট্টি।
এই যে বলে বসে গেছে
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমারে এক ওজনের এক কথা।
আপনার টার্গেট লাস্ট
তাকে পঞ্চাশ।
পঞ্চাশ।
পরি, কিন্তু বুঝতে পারছে কালুর বিপদ।
পঞ্চাশ একান্ন হলে বিক্রি হবে না, পঞ্চাশ একান্ন হলে গরুটি বিক্রি হবে।
পরি এবার দেখেন সাগরের মাঝখানে তার তাজমহলে বসে অনুভব করে বুঝতেছে কালুর বিপদ।
বন্ধুরা, আমি এই বাচ্চারা হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
কালুর বিপদের কথা শুনে দেখেন পরি থেকে উঠতেছে।
আসসালামু আলাইকুম।